প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে বসে আমাদের এই নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা অনেকে এই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর শোল মাছের পোনা কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি নিতে চান আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মাছগুলোর সাইজ। অনেকেই শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং এছাড়া যে কোনো জলাশয়ে মাছগুলো খুব সহজেই চাষ করা যায়। ভিয়েতনামি শোল মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন এখনও অবশ্যই যাচাই বাছাই করে এক সাইজের উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা রেণুপোনাই আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।